ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, আরে রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হাসপাদে কহল কথা।
আমার বুকের ভেতর ঘর বানাইছি, সব দরজা বন্ধ করেছি, তারই মাঝে তোরে রাখছি, কেউ না যেন জানে।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
যারে যা চাই করে দেখিনি তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
বাবা। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে আবারও চলে এসেছি নতুনভাবে নতুন ধাঁচে আপনাদের মাঝে এমকে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে নতুন আরেকটি বিনোদন দিতে। আমাদের আজকের বিনোদনটা হবে হচ্ছে কলি গানের ডুয়েট, অর্থাৎ আমরা একের পর এক জুটি, এক জুটি এসে এক মিনিট করে গান করবে। সেই এক মিনিটে কে কতগুলো ডুয়েট গানের কলি করতে পারে, অর্থাৎ যে শিল্পী ছেলে শিল্পী গান ধরবে, সেই ছেলে শিল্পী যে গানের কলিটা ধরবে তার অপোজিটে যে জুটি থাকবে মেয়ে শিল্পী, সে ওই গানের কলি আর ধরবে না, সে অন্য গানের একটা কলি ধরবে।
মানে এরকম করে যে দল বেশি গাইতে পারে,
যে দল বেশি গাইতে পারবে সেই দল হবে আমাদের আজকের এই কলি গানের ডুয়েটে বিজয়ী। আর বিজয়ের জন্য থাকবে কিন্তু
আকর্ষণীয় পুরস্কার
না আকর্ষণীয় এক প্যাকেট ওদের মুড়ি বাবা, যেটা ওদের ফেভারিট।
হ্যাঁ, এক প্যাকেট ডার্বি সিগারেট চাচা দেন, ডার্বি দেন।
সিগারেট দিলেও বেশি খাবো না, সমস্যা
না
না ভাই আমার যে কারণে আমার কেউ
নাই।
না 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 না, ওইসব আদে বাদে কোনো জিনিস হবে না।
না ভাই, আমার
এক প্যাকেট মুড়ি।
এবার ওটা পঞ্চাশটা বেচা যাবে না, আপনি ওইটাই দিয়ে
তাহলে শুরু করে দেন কাকা।
ওইটাই।
তুই এত কথা বলছি না,
না
তাহলে প্রথমে কে আসবে কাকা?
তাহলে সর্বপ্রথম আমাদের আজকের এই ডুয়েট কলি গানে চলে আসবে হচ্ছে নাইমা এবং পিস্টন সারা মিস্ত্রি।
পিয়ান যদি হইতো নদীর পানি, আমি সেই পানিতে গো গোসল করতাম। পিয়ান কেন পানি তুমি হইলা না রে, পিয়ান কেন পানি তুমি হইলা না রে।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই সারা, দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
সারা
দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
চিন চিন করছে হাই মন তোমায় কাছে চায়, বুক চিন চিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগিবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগিবে গো, বলো বলো আর বলো লাগছে মন তো না।
এক মিনিট নাই, দুই মিনিট।
সাইড দেন।
না আর কথা হয়ে গেছে।
তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
সময় শেষ, সময় শেষ কাকু, দুই মিনিট শেষ।
সময় শেষ। কয়টা হয়েছে riya?
হ্যাঁ ছয়টা।
ছয়টা। আচ্ছা, এবার চলে আসবে হচ্ছে আমাদের পেঙ্গুইন এবং riya জুটি।
তখনকার থেকে তখনকার থেকে দিয়ে শুরু করবে। কাউ লাস্টে দিচ্ছেন কে?
প্রীতি বাহানাইলার বন্ধু, পিরিতে মজাইলার বন্ধু, মরি প্রেম জ্বালাই। আওলা প্রেমের বাউলা বাতাস লাগায়ও না গায়, ও বন্ধু লাগায়ও না গায়।
তুমি মিষ্টি করে দুষ্ট বলো, শুনতে ভালো লাগে, আমারে মন চুরে যায় মধুর অনুরাগে।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, এই তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হয়।
প্যার লাল হায় হায় প্যার লাল, হায় প্যার লাল হায় হায় প্যার লাল, আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, আমি তোর প্যার লাল রে, হায় প্যার লাল রে, আমি তোর প্যার লাল রে।
গাড়িওয়ালা ভাই, গাড়িওয়ালা ভাই, আর সব ডানে বামে সব কিল্লাই। গাড়িওয়ালা ভাই, গাড়িওয়ালা ভাই, আর সব ডানে বামে সব কিল্লাই।
আচ্ছা, ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, হায় হায় ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
আমি দেখতে লালে লাল, রূপে গোল মরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোল মরিচের ঝাল।
ওরে বাংলাদেশের বাংলাদেশের মেয়ে রে, তুই হেইলা দুইলা চাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে।
একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা।
এই টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগে।
কি যে ভালো লাগছে না জানা কথাগুলো,
দিয়ে রাখছে।
আমরা জুটি,
টাইম শেষ কাকা, টাইম শেষ।
টাইম শেষ। কয়টা হয়েছে নাইমা?
আমরা জুটি, আমাদের ইচ্ছা,
এটা কবের লাই তো টাইম শেষ হয়ে গেল।
আচ্ছা আমি করছি দুজন একসাথে ধরলে একজন একটা ধরবে, আবার ও গালে পারে
কয়টা হয়েছে? দশটা হয়েছে। আচ্ছা দশটা হয়েছে।
আমাদের ইচ্ছা।
একটা, আমরা দুজন গালে
riya আর
এগারোটা
একটা।
মনিরের দশটা হয়েছে, আর আলামিন আর নাইমার হয়েছিল ছয়টা।
কবের লা ওবারে টাইম শেষ।
এবার চলে আসবে হচ্ছে রাজকুমার বিপ্লব এবং নদন শোভা।
তাহলে ভাই এক মিনিট, ওদের পাঁচটা হয়েছে, আমাদের ছয়টার ফার গেছিল, আমরা ছয়টাই ধরছি।
এবার একটু দাঁড়ান না ভাই,
তাহলে তোমাদের একটা বাদ দাও,
riya চুপ করে
আমি
পাঁচটা।
আস্তে আস্তে
আমরা ছয়টা ভুল হয়েছে, থাম।
গান জানি রে, কথা কওয়া লাগবে না, নিলে না আমার
রিল্যাক্সে আস্তে আস্তে রিল্যাক্সে আস্তে আস্তে। হ্যাঁ
হ্যাঁ এক চলো চলো।
ওরে এই ভালোবাসা চললে
এ গাইছি
গাইছে গাইছে, আমরা তো পাড়ার জন্য গাচ্ছি না, আমরা কন্টেন্ট বানানোর জন্য গাচ্ছি
হ্যাঁ মিনিট তো শুরু হয়ে গেছে, কয়া লাভ নাই।
হ্যাঁ শুরু শুরু।
বাবা।
না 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 না, গাওয়া গান নাই তো শোনা গাওয়া।
এ মেন্টাল
আরে বাদ দে বাদ দে ফেরতে গাওয়া গান গাইনে কন্টেন্ট বানান লাগবে রে ভাইয়া।
জলের ঘাটে শোনেন শোনেন,
আরে ধর
শালি বেশি খারাপ।
ধর ধর।
ও বউ কথা কও, ও বউ কথা কও,
তারপরে তো তোমার
আচ্ছা হ্যাঁ লে হ্যাঁ
তারপরে হচ্ছে তুমি
না টাইম দেন, টাইম শুরু করবেন এখন করতেন।
তারপর শোনা না
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমা কে তুমি কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসে আয় গো, ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো
বাবা
বলে ভালোবাসি
বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
আরে বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
পিরিতির ছোট্ট ঘরে রাখিব আপন করে, বান্ধিয়া অন্তরের অন্তর, হো বান্ধিয়া অন্তরের অন্তর।
সব সখীরে পার করিতে নিব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও আমার ছোকরা দেওরা তোমারে লাগে ভালা, মনে দুইখান কথা শুনিও, তোমার ভাই জানলে না বলিও, দেওরা রে তোমার ভাই জানলে না বলিও।
বড় ভাই জানলে না বলিও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিব না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
কাকু শেষ, শেষ কাকু, হ্যাঁ সময় শেষ।
শেষ। চলে যাও পিস্টন এবং নাইমা জুটি। কয়টা হয়েছে?
আরে
সাতটা,
সাতটা।
সাতটা।
তোমারে যে ভালোবাসি, তোমারে যে ভালোবাসি, তুমি আমার জানের জান, তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান।
তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বাঁধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে আমার পরাণ, আমার পরাণ যাই জ্বলিয়া রে, আমার পরাণ যাই জ্বলিয়া, আমার পরাণ যাই জ্বলিয়া রে, আমার পরাণ যাই জ্বলিয়া।
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
না গো না চাঁদ নয়, আমার দোস্ত এসেছে, না গো না চাঁদ নয়, আমার আপা এসেছে।
বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা, ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
আঙ্গুলো কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে, হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, পাঠাইলাম সোনা বন্ধুর নামে লোকিশোরী, পাঠাইলাম সোনা বন্ধুর নামে লোকিশোরী, চলো না হই উদাসী, আমার মোহন না চাই এ ঘর বাঁধিল কিশোরী, এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী।
প্রাণ না চাই চুপি চুপি একটু শোনো কানে কানে, একটু শোনো তুমি আমার, তুমি আমার জান। চুপি চুপি একটু শোনো কানে কানে, একটু শোনো তুমি আমার, তুমি আমার জান।
সময় শেষ কাকু, সময় শেষ।
কয়টা হয়েছে riya?
আবার
কয়টা হয়েছে? আবার ছয়টা, তাহলে ছয় ছয় বারো পয়েন্ট ওদের। এবার চলে আসে হচ্ছে পেঙ্গুইন এবং riya জুটি।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, আরে রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হাসপাদে কহল কথা।
আমার বুকের ভেতর ঘর বানাইছি, সব দরজা বন্ধ করেছি, তারই মাঝে তোরে রাখছি কেউ না যেন জানে, তেমনি কইরাই লুকাইয়া রাখ বুকেরই মাঝখানে।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে ভালোবাসার ঘর।
দাম দিয়ে প্রেম যায় না কেনা তবু প্রেম দামি, দাম দিয়ে প্রেম যায় না কেনা তবু প্রেম দামি। তুমি আমি প্রেমের পাগল, প্রেম মানে পাগল আমি, দাম দিয়ে প্রেম যায় না কেনা তবু প্রেম দামি।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব বাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব বাইয়া রে।
ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দলে রে, ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দলে, দলে তোলে দলে তোলে রে, তোর প্রেমেরই আউলা বাতাস অন্তরে ঝড় তোলে।
প্রেমের আগুনে প্রেমের আগুনে প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না।
তোর শ্যামলা শ্যামলা মুখ আমার ভালো লাগে, তোর দুষ্টু দুষ্টু চোখ আমার ভালো লাগে, তোর শ্যামলা শ্যামলা মুখ আমার ভালো লাগে, আর দুষ্টু দুষ্টু চোখ আমার ভালো লাগে।
সময় শেষ কাকু।
শ্যাম তোমারে আমি নয়ন
কত হয়েছে? আঠারো পয়েন্ট riya এবং মনির।
বিশ্বাস
এবার চলে আসে হচ্ছে বিপ্লব শোভা।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানাই না, তুমি গাছের পাতা ছিঁড়ে ধরো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা।
আহা, তুমি ধর তুমি ও কথা ক, ও কথা ক, আরে কবে হমু পোলার বাপ আমার কানে কইয়া দা। আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হইমু রে।
মনটা সবাই দিতে পারে,
আহা, সবাই দিতে পারে, আমি তোমায় গানটা দিতে চাই।
ও মনটা সবাই তোমায় প্রাণটা
ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো না। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
আচ্ছা
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন তাড়াতাড়ি
এখনো সময় আছে, এখনো পঁচিশ সেকেন্ড সময় রয়েছে।
মরার বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, মরার বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে।
বাড়ির পাশে বেতেরারা হাল দইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় দেওরা মোর সন্তান হয় না আইসারে।
তাড়াতাড়ি, এখনো পঁচিশ সেকেন্ড আছে,
ধৈর না সইও না গো বিষে সোনা রঙ্গ জ্বলি যায়, ধৈর না সইও না গো বিষে সোনা রঙ্গ জ্বলি যায়।
তাই কি গান নয় ডুয়েট কিন্তু কবি
এখনো পঁচিশ সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও
আন্ধারে মোরে মান
টাইম শেষ, টাইম শেষ।
না এখনো
আটটা আটটা ফুল আটটা।
টাইম শেষ। আটটা, তাহলে আট সাত পনেরো, পনেরো, riyamoni আঠারো, নাইমা হচ্ছে বারো। তো প্রিয় দর্শক, আমাদের মনে হয় এখন বিদায় নেওয়ার পালা হয়ে গেছে নাকি?
ইয়েস,
আবার দেবো?
দুই মিনিট একটু সবাই মিলে বিনোদন দেন দর্শকের, দেন না।
সবাই মিলে বিনোদন কেন দেব? আমরা বিদায় নেব। আর এই বিদায়ের ক্রান্তি লগ্নে যেহেতু ফার্স্ট হয়েছে riya আর মনির, সেই দুই মিনিট দিবে riya আর মনির।
ঠিক ঠিক ঠিক,
যা বালা বড়া দেয়।
কোনো সমস্যা নাই।
কোনো ব্যাপার না।
হুম।
একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, এই একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা।
আরে রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, এই রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া।
এই
ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী কনক লতা, হাসপাদে কহল কথা।
হ্যাঁ
ও লাজে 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 লাজে, ও লাজে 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 লাজে, আরে লাজে লাজে লাই যাউছি মাথা মরি মন, নাই কোনো নাই কোনো কথা।
আহা,
আরে লাজে লাজে লাই যাউছি মাথা মরে মন, নাই কোনো নাই কোনো কথা।
আরে রঙ্গবতী রঙ্গবতী কনক লতা,
রঙ্গবতী রঙ্গিলায় অন্তরে
আরে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলায় অন্তরে হাবুডুবু প্রেমের কথা। আরে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলাই অন্তরে হাবুডুবু প্রেমের কথা।
গরিবের বেলা বিনোদন শীষে
আরে রঙ্গবতী রঙ্গ রঙ্গবতী
আরে শীষে
কথা दिल मेरा पत्थर का जमाना था, दिल टूट गया।
दिल टूट गया,
जाम बाग लगी मेरा दिल में, मेरा होश उड़ा
उड़ा डाला
আজান দেওয়া পর্যন্ত ভাই
मुझे जोगी बना डाला, मुझे जोगी बना डाला।
मेरा डाला, दिल मेरा
शीशे का था दिल मेरा, पत्थर
पत्थर का जमाना था,
दिल टूट गया।
गया। दिल आम ले लो, आम ले लो, सानी सारे आम ले लो।
এ ভাই আম দিয়ে রুটি খাবো ভাই, যা খাগা, এনে কি আম দিয়ে রুটি খাওয়ার জায়গা নাকি?
लैला पुदीना लैला पुदीना पुदीना हाय हाय हाय
না
এ ভাই থাম থাম থাম।
हाय।
এ এ মানিক
राम चाहे लीला चाहे लीला चाहे राम, ए दोनों के लाभ में दुनिया का क्या काम। राम चाहे लीला चाहे लीला चाहे राम, ए दोनों के लाभ में दुनिया का क्या काम। झुमका लगा ली ऊपर दिल गिरा ली, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
না আয় আবু নাচ সময়
ঝুমকা লাগা লি নুপুর দিল গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
আরে উঠ যায় লহনাইতান ধরা ধর্ম রাজা দিতে পারে নাই মা দাদা
হরে রাজা দিতে পারে
জানো জানো
ভাই
কাজল মনে করে ऐसे कोई घायल।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে পালিয়ে যায়।
আমার পেট ব্যথা শুরু হয়ে গেছে।
ভাই, হইছে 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 হইছে।
খুব পাইছে,
কি মারে
কা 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 কা
থোড়ে পাইছে,
ইয়ে শোনা।
দ্রুত নিলাও।
যতটুকু চাইছে তাতে পাইছিল।
তো প্রিয় দর্শক মন্ডলী, আসলে দিন শেষে যেটাই করি আপনাদের বিনোদন দেওয়ার জন্যই করি। যদি তারপরে আমাদের বিনোদনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের বিনোদনটিকে অবশ্যই আপনারা বিনোদন হিসাবেই গ্রহণ করবেন, সেই আশাই ব্যক্ত রাখছি। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।